আমাদের গ্রামের মানুষের কিছু কিছু নিয়মগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। কাল থেকে যেহেতু রোজা শুরু, তার জন্য 2 দিন থেকে আমার বাসায় পানের বরের লেবার লেগেছে। রোজার সময় কিন্তু সবাই কাজ করতে চায় না পানের বরে, তার জন্য আগেই সেরে নিচ্ছি পানের কাজটা। আর আমাদের গ্রামের মানুষেরা কিন্তু পানের বর যখন বান্ধা হয় তখন কিন্তু একদম আনন্দ উৎসবের মতন মেতে ওঠে, আর তাদের লেবারের কিন্তু অনেক ভালো মন্দ খাওয়া দাওয়া হয়। আর আজকে আমার বাসায় যেমন লেবার লেগেছে, আমরাও যেমন অনেক খুশি, তেমন আমাদের মানে লেবারদের ভালো মন্দ কীভাবে খাওয়াবো সেটার জন্য রান্না করছি। তো সকালে একবার রান্না করে দিয়েছিলাম গরুর মাংস দিয়ে বিরিয়ানি করে দিয়েছিলাম, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দুপুরের জন্য রান্না করছি। এক জায়গায় বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করব, আর এক জায়গায় ব্রয়লারের মাংস রান্না করব। প্রত্যেকবার কিন্তু দই মিষ্টি গরুর মাংস থাকলেও এবার কিন্তু আমাদের সম্ভব হলো না এটা করার, কারণ এবার কিন্তু মানে ফসল বিক্রি করার মতন আমাদের কিছু নাই, আলুরও তেমন দাম পাইনি, তার জন্য এবার কিন্তু সেভাবে মানে খাওয়ানো হলো না। যতটুকু সামর্থ্য পেরেছি ততটুকুই খাওয়াইছি। গরুর মাংস আর রান্না করতে পারলাম না, ব্রয়লার দিয়ে চালিয়ে দিলাম। তো এদিকে আমার ডালটা রান্না করা হয়ে গেছে। আর আমার হাতের এই বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না কিন্তু তারা সবাই অনেক পছন্দ করেছে, মাংসের চেয়ে কিন্তু ডালটাই বেশি পছন্দ করেছে। তো এদিকে আমার ডালটা রান্না করা হয়ে গেলে তারপর আমি মাংস রান্না করার জন্য মশলাটা ভালোভাবে ভুনিয়ে নিচ্ছি। আর এই রান্না করাতে কিন্তু আমার অনেক আনন্দ, অনেক আগ্রহ থাকে, কারণ শুনেছি পানের বরের লোকদের নাকি ভালোভাবে খাওয়ালে, ভালোভাবে আপ্যায়ন করলে পানের বরটাও সুন্দর হয়। এটা শুধু পানের বরের লেবারের জন্য না, সব কাজেই যারা পরিশ্রম করে তাদের জন্য ভালো কিছু রান্না করা উচিত, ভালোভাবে আপ্যায়ন করা উচিত, যাতে তারা আল্লাহর কাছে মানে মন থেকে শুকরিয়া আদায় করে। এদিকে এই তো মাংসটা চড়াই দিয়ে ভালোভাবে কষাচ্ছি। মাংস কিন্তু যত কষাবেন তত বেশি স্বাদ। আমাদের ছাদের কিন্তু গেট ছিল না, আর তার জন্য কিন্তু গেট লাগানো হয়েছে, তাই আমি কিন্তু ছাদের উপর চুলায় রান্না করতে পারিনি, তাই নিচের চুলাতেই রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার চুলার পাড় দেখে অনেকেই অনেক রকম কথা বলবেন। এখানে কিন্তু আমরা সব সময় রান্না করি, লেবারের জন্য রান্না করি, বাসার জন্য তিন বেলা রান্না করি, সব সময় কিন্তু পরিপাটি করে রাখা সম্ভব হয় না। তার জন্য কেউ খারাপভাবে দেখবেন না বা খারাপ কমেন্ট করবেন না, আমার এটা বলা থাকলো। আর এই তো আমার সব রান্নাগুলো হয়ে গেছে। তারপরে তো আমি বড় হাঁড়িতে ভাত চাপাই দিলাম। পানের বরের লেবারেরা কিন্তু বর বাঁধা হয়ে গেলে খেয়ে দিয়ে একদম বাসায় যাবে, তার জন্য কিন্তু আমি সবগুলো ঠিকঠাক করে বেঁধে এগুলো কিন্তু আপনাদের ভাইয়া বিলে বরে নিয়ে চলে যাবে। আর এই তো এবার আমার সব কিছু রেডি হয়ে গেছে। আর এতটুকুই কিন্তু আজকে আমাদের লেবারের জন্য আয়োজন। আল্লাহ হাফেজ সবাই।